হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার পেজ আর চ্যানেলের পক্ষ থেকে welcome জানাচ্ছি। বরাবরের মতো আবারও হাজির হয়েছি চিংড়ি দিয়ে শীতের মজার সবজি রান্না রেসিপি নিয়ে। সবজি কম বেশি সবাই রান্না করতে পারেন। আমার এই প্রসেসে রান্না করলে নতুন রাঁধুনি মা বোনদের আর ব্যাচেলর ভাইদের রান্না হবে খুব মজার সেরা সবজি রান্না রেসিপি। আমি এখানে রান্নার জন্য নিয়েছি ছোটো ফুলকপি একটি, কয়েকটি শিম, বেগুন একটি, খোসা ছাড়িয়ে আলু দুইটি, টমেটো দুইটি ছোটো টুকরো টুকরো করে কেটে নিলাম। দুইটা পেঁয়াজ, কয়েক ফালি রসুন কুচি করে কেটে নিলাম। চিংড়িগুলো ধুয়ে নিলাম। সবজি রান্নাটা কাঁচামরিচ দিয়ে করব, তার জন্য কাঁচামরিচের কালারটা সবুজ রেখে হালকা সিদ্ধ করে ব্লেন্ড করে নিব। চুলায় প্যানে তিন টেবিল চামচ তেল দিয়ে চিংড়িগুলো একটু হলুদ দিয়ে ভেজে নিব। পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে দুই টেবিল চামচ ব্লেন্ড করা কাঁচামরিচ, এক চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লবণ দিয়ে কয়েক মিনিট কষিয়ে নিব। এবার হাফ গ্লাস পানি আর সামান্য কালো জিরা দিয়ে আরও একটু কষিয়ে নিব। কেটে রাখা সবজি দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে এলে এ পর্যায়ে পরিমাণ মতো পানি আর টমেটো দিয়ে দেব। আবারও ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে। হালকা নেড়ে ধনে পাতা কুচি দিয়ে লবণের পরিমাণটা চেক করে নামিয়ে সার্ভ করে নিব।
মাশাআল্লাহ, চিংড়ি দিয়ে সবজির কালার আর রান্নাটা অসাধারণ হয়েছে। এই শীতে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যাবে। ভাতের পরিমাণ কমিয়ে বেশি বেশি সবজি খাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।